হাসিনা পরবর্তী সময়ে বঙ্গবীর কাদের সিদ্দিকী আসলে কি চাচ্ছেন, তার লক্ষ্য উদ্দেশ্য কি, তার মোটিভ কি? আমরা কাদের সিদ্দিকীর সাম্প্রতিক কার্যক্রমের প্রতিবাদ জানাবো এবং কাদের সিদ্দিকী সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত এবং আমাদের করণীয় কি, এই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাই। দর্শক, আমরা যদি আমাদের এই বিপ্লবকে টেকসই করতে চাই, আমাদের বিপ্লবের যে চূড়ান্ত লক্ষ্য উদ্দেশ্য ফ্যাসিবাদ মুক্ত একটি গণতান্ত্রিক, সুখী, সমৃদ্ধ, ক্ষুধা দারিদ্র্য মুক্ত আধুনিক বাংলাদেশ, বৈষম্য মুক্ত বাংলাদেশ, যেখানে ফ্যাসিবাদের কোনো স্থান থাকবে না, যেখানে ধান্দাবাজদের কোনো স্থান থাকবে না, যেখানে বৈষম্যের কোনো স্থান থাকবে না, একটা শান্তিপূর্ণ সমাজ, এটা যদি আমরা কায়েম করতে চাই, তাহলে ফ্যাসিবাদের দোসর যারা বিভিন্ন ফরম্যাটে এখনো আছে কিংবা মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে, তাদের সম্পর্কে আমাদের যথাযথ দৃষ্টিভঙ্গি পজেস করতে হবে। আমরা যদি ফ্যাসিবাদের সমস্ত রাস্তা ফাঁক ফোকর বন্ধ করতে না পারি, তাহলে কিন্তু আবারও ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠবে এবং সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। এজন্য যত সুবিধাবাদী দালাল, এটিম বিটিম যারা আছে, সবাইকে নিয়ে আমাদের সতর্ক থাকতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে। দেখেন, প্রথমে বলে যে বঙ্গবীর কাদের সিদ্দিকী বাংলাদেশে একজন ধান্দাবাজ মানুষ হিসেবে পরিচিত। এক এক সময় এক এক কথা। এই লোকটা লেস্ট কোনো আদর্শ নেই। এক সময় জামাত শিবিরকে সকাল সন্ধ্যা গালাগালি করত, এরপরে দেখে যে না তার কোনো খাওয়া নাই, পরে জামাত শিবিরের নৌকায় চড়েছে, জামাতের লোকজনের কাছ থেকে টাকা খেত। আমি সাক্ষী, প্রমাণ আছে। ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামের লোকজন বঙ্গবীর কাদের সিদ্দিকীকে লোক সাপ্লাই দিত। সে লোক দিয়ে কি করতো আজকে বলে দিই। কাদের সিদ্দিকী প্রেস ক্লাব বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করত, আলোচনা সভা করত, কিন্তু তার প্রোগ্রামে লোক হতো না বা লোক কালেক্ট করার কোনো সামর্থ্য কাদের সিদ্দিকীর ছিল না। তখন ঢাকা মহানগর দক্ষিণ জামাত কিছু লোক দিত, তারা কাদের সিদ্দিকীর সামনে বসে থাকতো বা দাঁড়িয়ে থাকতো, আর কাদের সিদ্দিকী প্রোগ্রাম করতেন, বক্তব্য দিতেন। নয় দিগন্ততে লেখার সুযোগ দিয়েছেন জামাত শিবিরের লোকজন, দিগন্ত টিভিতে প্রোগ্রাম করার সুযোগ দিয়েছেন। এর ফলশ্রুতিতে জামাতপন্থী লোকজন বা যুদ্ধাপরাধের অভিযোগ যাদের বিরুদ্ধে ছিল তাদের পক্ষে কিছু কথাবার্তা বলতেন। দীর্ঘদিন এরকম চলছে। আওয়ামী লীগ ও কাদের সিদ্দিকীর প্রতি চরম ক্ষুব্ধ ছিল। পরবর্তীতে যখন দেখা গেছে যে না, জামাতের উত্থান আর হচ্ছে না, আওয়ামী লীগ দীর্ঘমেয়াদে টিকে গেছে বা জামাত আরও ব্যাকফুটে চলে গেছে, তখন জামাত থেকে একটু দূরে সরে গিয়েছে। তখন আবার বিএনপির সাথে ভালো সম্পর্ক তৈরি করার চেষ্টা করেছে। তো পরবর্তীতে ভারতের প্রেসক্রিপশনও যখন ডক্টর কামালের নেতৃত্বে বিএনপি নির্বাচনে গেল 2018 সালে, সে ঐক্যফ্রন্টে আবার ভিড়ল।
এবং তার কিছুদিন যেতে না যেতেই যখন দেখলো যে না, কোনো কিছুতেই কাজ হচ্ছে না, ভারত আওয়ামী লীগকে অল ইন অল করে রাখছে, তারপরে সে আওয়ামী লীগের সাথে আবার ঘনিষ্ঠ সম্পর্ক করার চেষ্টা করলো। এর মানে একজন প্রতারক, একজন ধান্দাবাজ, একজন মুনাফেক কাকে বলে, কত প্রকার ও কি কি, সব কিছু কাদের সিদ্দিকীর চরিত্রের মধ্যে আমরা দেখেছি। এক এক সময় এক এক জায়গায় যাওয়া। এমনকি আওয়ামী লীগের সর্বশেষ কাউন্সিলের আগে শেখ হাসিনার সাথে দেখা করেছিলেন যে আওয়ামী লীগে জয়েন করা যায় কিনা, কিন্তু শেখ হাসিনা কিছুটা গ্রিন সিগন্যাল দিলেও তার নিজ জেলার আওয়ামী লীগের লোকজন তাকে মোটেও অ্যালাউ করেনি। তারা বলছে যে না, কাদের সিদ্দিকীকে তার নিজ জেলায় তারা অ্যালাউ করবে না। যার ফলে এরকম একটা সিদ্ধান্ত উপনীত হয়েছিল যে আওয়ামী লীগে সরাসরি যোগদান করবে না, কিন্তু সামনে নির্বাচনে একটা আসন কোন রকম, মানে এই দামি নির্বাচনের কথা, যে কাদের সিদ্দিকীকে দেওয়া যায় কিনা, তাও টাঙ্গাইল জেলা আওয়ামী লীগ নেতাকর্মীদের আপত্তির মুখে সম্ভব হয়নি। শেষ পর্যন্ত কাদের সিদ্দিকী বঞ্চিত, চারদিক থেকে বঞ্চিত। কেউ এখন কাদের সিদ্দিকীকে খেলতে নেয় না, সবাই দুধ ভাত করে দিয়েছে। হাসিনার পতন হয়েছে, বিক্ষুব্ধ জনতা ফেসিবাদের আইকন ধানমন্ডি 32 নম্বর পুড়িয়ে দিয়েছে, অথবা আওয়ামী লীগের স্যাবোটাজ হতে পারে, তদন্তে বের হয়ে আসবে। কাদের সিদ্দিকী সেখানে মায়া কান্না দেখাতে গিয়েছেন। দেখেন কাদের সিদ্দিকী কতটা নৃশংস, কতটা খারাপ, কতটা অমানবিক, কতটা মানবতা বিরোধী। যেখানে একটা বাড়ি, বিল্ডিং, যার অল্প কিছু সামান্য মূল্য আছে, অথবা কিছু মূর্তি, সেগুলোর জন্য কাদের সিদ্দিকীর মন কাঁদে, অথচ হাজারো তাজা প্রাণ, তরুণ প্রাণ শেখ হাসিনা নিয়ে গিয়েছে, খেয়ে ফেলেছে, তাতে কাদের সিদ্দিকীর মন তেমন কাঁদে না। তাদের বাসাবাড়িতে খোঁজ খবর নিতে, নিহত শহীদদের বাসাবাড়িতে কাদের সিদ্দিকীকে আমরা যেতে দেখি না। আমরা দেখি কিছু মূর্তি এবং কিছু জড় পদার্থ যার মূল্য আমাদের পকেটের ময়লার সমান। ওরকম একটা ধানমন্ডির বাড়ি নতুনভাবে তৈরি করতে কয় টাকা লাগে? ওগুলো কিছুই না, রাষ্ট্রের কাছে এগুলো জিরো। মানুষের জীবনের তুলনায় এগুলো একেবারেই ময়লা। সেগুলোর কাছে যান, অথচ হাজারো প্রাণের কোনো মূল্য কাদের সিদ্দিকীর কাছে নেই। অতএব এই কাদের সিদ্দিকীরা কত বড় বাটপার, কত বড় মানবতা বিরোধী, তাদের মানবিক মূল্যবোধটা যে আসলে কি, তাদের মানবিক মূল্য, কাদের সিদ্দিকীর মধ্যে যে একটা হাসিনা লুকায়িত আছে, কাদের সিদ্দিকী যে মানবতা বিরোধী মানসিকতা লালন করে, তার প্রমাণ হচ্ছে মূর্তি দেখে তার কান্না আসে, আর মানুষের মৃত্যু দেখে তার তেমন কিছু রিয়াকশন আমরা দেখি না।
সেখানে দৌড়ে যেতেও আমরা দেখি না। কই কাদের সিদ্দিকী এত মানবতা বিরোধী, এত দরদি হলে যখন শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয় তখন রাস্তায় দাঁড়িয়ে যেতেন দুহাত দিয়ে, আমি মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকী বলছি, শিক্ষার্থীদের গুলি করতে হলে আগে আমাকে গুলি করতে হবে। অ্যাটলিস্ট জাফরুল্লাহ চৌধুরী যেরকম বিভিন্ন জায়গায় দৌড়ে যেতেন ওদেরকে যেন না মারতে পারে, 2018 সালে আমরা দেখেছি জাফরুল্লাহ চৌধুরীর ভূমিকা, সেরকম একটু করতেন, আমরা তো দেখিনি। এর মানে A to Z ধান্দাল, ধান্দাবাজ, বাটপার। কাদের সিদ্দিকীর পাস্ট একটু স্মরণ করিয়ে দিতেছি। কাদের সিদ্দিকী নিজেই গণহত্যাকারী, বিহারি গণহত্যার সাথে জড়িত। অতএব কাদের সিদ্দিকী খুঁচিয়ে খুঁচিয়ে জনগণকে হত্যা করেছেন, মানুষকে হত্যা করেছেন, বেআইনিভাবে আইন নিজের হাতে তুলে নিয়ে। অতএব তিনি নিজেই একজন হত্যাকারী, গণহত্যাকারী, তারও বিচার হবে। আমি বলছি আপাতত গত 15 বছর বিচার হবে, তারপরে এর আগে যত অপরাধ যে করেছে, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তো চালু হচ্ছে, সেখানে কাদের সিদ্দিকীর নামও অভিযোগ দায়ের করা উচিত আমি মনে করি। আমাদের করণীয় এটা। বিহারি হত্যার সাথে তার সম্পৃক্ততা তদন্তের জন্য কেউ অভিযোগ দায়ের করতে পারেন, আমি এই অনুরোধ করছি। কাদের সিদ্দিকীর সাথে সর্বশেষ কি ঘটেছে? ধানমন্ডি 32 নম্বরে হামলা শিকার কাদের সিদ্দিকী, গাড়ি ভাঙচুর। তো এখানে যে ঘটনা ঘটেছে এতে আমরা স্পষ্ট যে ওখানে যারা ছিল তারা অত্যন্ত ভদ্র, তারা যথেষ্ট মার্জিত চরিত্রের, যে কারণে কাদের সিদ্দিকীকে আহত করেনি। আমার কাছে যেটা মনে হচ্ছে, ধানমন্ডি 32 নম্বর যারা পাহারায় ছিল 15 আগস্ট, তারা বাছাইকৃত ভদ্র ছেলে, না হলে সেখানে অঘটন ঘটতে পারত। কাদের সিদ্দিকীকে সালাম দিয়ে চলে যেতে বলা হয়েছে, কতটা ভদ্র আচরণ করা হয়েছে। দেখেন, এই যে শিশু, 4 বছরের শিশুকে হত্যা করলো, কত শিশু কত নারীকে হত্যা করলো, গণহত্যা চালালো, কারো কবর দেখতেও গেল না। আর সেই নূহ নবী আমলের সেই প্রাচীন ঘটনা সেটা স্মরণ করতে যায়, সেখানে ফুল দিতে যায় একটা জড় পদার্থে। একটা কবর জিয়ারত করতে যাওয়া বা শেখ মুজিবের জন্য আন্তরিকভাবে দোয়া করা তাও না, একটা মূর্তিতে, একটা প্রতিকৃতিতে ফুল দিতে যায়, যেটা জায়েজ নেই। এই হচ্ছে ভণ্ড কাদের সিদ্দিকী, টুপি মাথায় দিয়ে ভণ্ডামি করছে। তো কাদের সিদ্দিকীর অরিজিনাল বিষয় হচ্ছে তিনি ভারতের দালাল। তিনি যে ফরম্যাটেই রাজনীতি করুক না কেন তিনি ভারতের দালাল, সেটা 18 সালে স্পষ্ট হয়েছে। বরং ভারতের দালাল হয়ে জামাত শিবিরের সাথে মিশে তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, যার ফলশ্রুতিতে এবি পার্টি। যাই হোক দর্শক, কাদের সিদ্দিকীর মতো ভারতের দালালের বিষয়ে আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে তিনি ভারতের দালাল, তিনি হাসিনার প্রেতাত্মা, তিনি গণহত্যাকারী নিজে এবং গণহত্যাকারী সমর্থক, তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে হবে। এবং এই ধরনের সফট দালাল, এরকম ছদ্মবেশী দালালদের সামাজিকভাবে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। টাঙ্গাইলে কাদের সিদ্দিকীকে অবাঞ্ছিত ঘোষণা করা হোক। এই গণহত্যাকারীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিহারি হত্যার অভিযোগে অভিযোগ দায়ের করা হোক।